যিনি পরিচালনা করবেন, যিনি সভাপতিত্ব করবেন, দেখা মাত্র গুলি করা হবে। হুসাইন আহমদ মাদানী হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে করে তিনি লাফিয়ে বৃষ্টি নিয়ে উঠছেন, উঠে তারপরে সবজিয়া টান দিয়ে করে বুক টান করে দাঁড়িয়ে বলছেন, আমি এই সমাবেশের সভাপতি, আমি পরিচালক। একশো চৌচল্লিশ ধারা হান্ড্রেড ফোরটি ফোর অপেক্ষা করে হান্ড্রেড ফোরটি ফোর কে ফাঁকি দিয়ে হযরত হুসাইন আহমদ মাদানী সেখানে বক্তব্য রেখেছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে। আজকে স্বাধীনতার ইতিহাস রচনা করবা, স্বাধীনতার ইতিহাস বাংলার মুসলমানদেরকে শোনাইবা। হুসাইন আহমদ মাদানী সে করাচির বক্তব্যকে বাদ দিয়া স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। হুসাইন আহমদ মাদানী লাহোরের কোর্টে দাঁড়িয়ে ইংরেজ বিচারকের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যকে বাদ দিয়া স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। আমার জাফর আহমদ উসমানী, শিব্বি আহমদ উসমানী পূর্ব পাকিস্তানের পশ্চিম পাকিস্তানের পতাকা উত্তোলন করেছেন, সেই ইতিহাস বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, দেশটা ইংরেজ এই দেশ থেকে চলে গেছেন লাঠি ডান্ডার আঘাতে। এই দেশের আলিম ওলামা একরাম ইংরেজের বিরুদ্ধে মাথা নত করে নাই, তাদের রক্ত চক্ষুকে ভয় পায় নাই, জীবন দিয়েছেন, তারপরও দ্বীন ইসলামকে ধরে রেখেছেন, তাদের বিরুদ্ধে লড়াই করেছেন। লড়াই করতে করতে উনিশশো সাতচল্লিশ সনে এই দেশ থেকে ইংরেজ বিতাড়িত হবে। দেশটা দুই ভাগে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশটা স্বাধীন। যার নেতৃত্বে যুক্ত ফ্রন্ট গঠন করা হয়েছে তিনি একজন হুসেন শহীদ সোহরাওয়ার্দী, দুইজন মানে এ কে ফজলুল হক, তিনজন, তারপরে মৌলানা ভাসানী, আর নিচ দিয়া লেখা ছিল শেখ মুজিবুর রহমান। এই লোকগুলির নেতৃত্বে যুক্ত ফ্রন্ট গঠন হয়েছে। জেলখানায় বসে বসে ইতিহাস পড়লাম, সেখানে সোহরাওয়ার্দীর নাম আছে, শেরে বাংলার নাম আছে, শেখ মুজিবের নাম আছে, ভাসানীর নাম আছে, আমার আতহার আলীর নামটাকে কেটে দিয়েছে অসুরের দল। আমার আতহার আলীর নাম সেখান থেকে মুছে ফেলা হয়েছে, তার নামটা সেখানে রাখা হয় নাই। আস্তে আস্তে আসলো উনিশশো সত্তরের নির্বাচন। শেখ মুজিবুর রহমান সাহেব নির্বাচন করলেন, নির্বাচনী ইশতেহারে পরিষ্কার ঘোষণা দিলেন। সেখানে।
বরাবর তারা বলছেন মেজর জলিল সাহেব নবাব।
ভালো করে মনে রেখেন,
আমরা যদি উনিশশো সাতচল্লিশ সালে মুসলিম অধ্যুষিত হিসেবে পাকিস্তান না হতাম, আমরা সত্তর বৎসর লড়াই করে স্বাধীনতা অর্জন করতে পারতাম না।
এবার জিজ্ঞেস করতে চাই, স্বাধীনতা অর্জন করেছি কিসের ভিত্তিতে? ইসলামের ভিত্তিতে। কথা আজ থেকে সবাই বলতে হবে, কিসের ভিত্তিতে?
তারপরে বললেন ডিজিটাল বাংলাদেশ।
পদ্মা সেতু উদ্বোধনের সময় তিনি বললেন স্মার্ট বাংলাদেশ। কি বাংলাদেশ? কাঁচা মরিচের কেজি বারোশো টাকা, স্মার্ট বাংলাদেশ।
সাথে একটা শব্দ বলেছেন vision forty one,
vision forty one, দুই হাজার একচল্লিশ। জেলখানার ভিতরে চিন্তা ভাবনায় খুব কাহিল হয়ে গেলাম, দুই হাজার একচল্লিশ পর্যন্ত যদি ক্ষমতায় থাকে অবস্থাটা কি হবে?
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, চুপ থাক, ভিশন ফোরটি ওয়ান নয়, vision twenty four, vision twenty four.
বুঝে আসে নাই। আঠাশ তারিখে বিএনপি।